ভুয়া মুক্তিযোদ্ধাদের কারণে অবমাননা করা হচ্ছে মহান মুক্তিযোদ্ধাদের, তাই বাদ দেওয়া হবে যে সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদের, সেটা তুলে ধরলেন ফারুকী আজম, উপদেষ্টা, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। চলুন শুনে আসি তার মুখ থেকে সরাসরি।
এটা অনেক ঐতিহাসিক অনুযায়ী সংস্কার করা হবে। ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়টার কথাও তো বললাম, এটা সত্যটা তুলে ধরা হবে, আপনাদের কাছে তুলে ধরা হবে সত্যনিষ্ঠা, এবং সেটা সেই অনুযায়ী সংস্কার হবে। মুক্তিযুদ্ধের বিষয়টা গুরুত্বের সাথে এই আমরা বিবেচনা করছি এই কারণে যে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে মুক্তিযোদ্ধা সন্তানদের কোটার বিষয়টি অনেক প্রকৃত মুক্তিযোদ্ধাদের মর্মবেদনার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ তাদেরকে সুবিধাভোগী একটা গোষ্ঠী হিসেবে প্রতিভাত করা হয়েছে, যেটা থেকে তাদের এই বেদনা থেকে তাদেরকে মুক্তি দিতে হবে এবং সত্যিকারের মুক্তিযোদ্ধাদেরকে এই জাতির গর্বিত সন্তান হিসাবে দেয়া, গৌরব দেয়া।
দু হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে বিশাল বিজয়ের আজ এক মাস পার হলো। বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এক ঝাঁক অভিজ্ঞ ব্যক্তিবর্গের সমন্বয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। তাদের মাঝে দপ্তর বন্টন হয়েছে। তারা দেশে বৈষম্য নিরসনে বেশ তৎপরতা চালাচ্ছেন। তাদের কর্মকাণ্ড প্রশংসনীয়, তাদেরকে ধন্যবাদ। তবে একজন উপদেষ্টার কর্মকাণ্ড নিয়ে আমার প্রশ্ন আছে। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের একজন যোদ্ধা হিসেবে আমাদের আন্দোলনের ফসল মাননীয় উপদেষ্টাদের বিপক্ষে বা বিরুদ্ধে কোনো কথা বলা সমীচীন নয়, তবুও দেশের স্বার্থে এবং বা স্বাধীনতার প্রকৃষ্ট উদাহরণ হিসেবে আমি আমার কথাগুলো জাতির সামনে তুলে ধরছি। যদি ভুল হয় দয়া করে মাফ করবেন এবং সংশোধন করা থাকলে সংশোধন করে দিবেন। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা জনাব ফারুক আজম বীর প্রতীক, তিনি শপথ গ্রহণের পর প্রথম কর্মসূচি হাতে নিয়েছেন ভুয়া মুক্তিযোদ্ধা এবং সত্যিকারের মুক্তিযোদ্ধা বাছাই করতে যাচ্ছেন। তিনি একজন খেতাবধারী যোদ্ধা, তার মুখে মুক্তিযোদ্ধা শব্দের আগে ভুয়া শব্দটি খুবই বেমানান। তেমনি একাত্তর সালের মুক্তিযোদ্ধারা এবং ত্রিশ লাখ শহীদ, তারা কখনো ভুয়া নয়। তারা কোনো স্বীকৃতি বা স্বার্থের জন্য ওই যুদ্ধে অংশ নেয়নি। আজকে মাননীয় উপদেষ্টা মহোদয় ভুয়া মুক্তিযোদ্ধা এবং সত্যিকারের মুক্তিযোদ্ধা বাছাইয়ের কথা বলেছেন, তাই আমি আমার আজকের কথা বক্তব্যের শিরোনাম দিয়েছি একজন উপদেষ্টার ভুয়া কাণ্ড। যেহেতু তিনি মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ভুয়া শব্দটি প্রয়োগ করেছেন, তিনি কেন মুক্তিযোদ্ধা শব্দের আগে ভুয়া শব্দটি প্রয়োগ করলেন এর ইতিহাস আমরা যদি দেখতে যাই, একটু আগ থেকে আসি। উনিশশো সত্তর সালে শেখ মুজিবুর রহমান ইয়াহিয়া খানকে ওয়াদা করেছিলেন যে ছয় দফা থেকে সরে আসার। তারপরে নির্বাচনে অংশ নেন এবং বিপুল বিজয় লাভ করেন। বিজয় লাভের পরদিন তিনি তার ওয়াদা ভঙ্গ করেন এবং ছয় দফা বাস্তবায়নে বদ্ধপরিকর হন। তিন জানুয়ারি উনিশশো একাত্তর তারিখে নৌকার আসনে বিশাল মঞ্চ করা হয়। সেখানে তিনি নির্বাচিত প্রতিনিধিদেরকে ছয় দফা বাস্তবায়নে শপথ বাক্য পাঠ করান।
প্রথম থেকেই যখন নির্বাচিত হলেন, ছয় দফায় ফিরে গেলেন, তখন থেকেই ইয়াহিয়া খানের সাথে শেখ মুজিবের দ্বন্দ্ব শুরু হচ্ছিল। তারপর তিন তারিখের পরে তিনি পাকিস্তানি শাসকদের সাথে বৈঠকের পর বৈঠকে আলোচনা চালাতে থাকেন। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর তারিখে তিনি ডক্টর কামাল হোসেনকে নিয়ে পাকিস্তানি সেনাদের হাতে ধরা দেন এবং পুরো যুদ্ধকালীন সময় পাকিস্তানে বন্দী থাকেন। তিনি কিন্তু মুক্তিযুদ্ধের ছিটে ফোটাও দেখতে পাননি। তার বৃদ্ধ বাবা মা, স্ত্রী ফজিলাতুন্নেছা মুজিব, সন্তান শেখ রাসেল সহ সকলে তার বড় মেয়ে শেখ হাসিনা বাসায় ঢাকাতে নিরাপদে ছিলেন। কারণ তার মেয়ের জামাই প্রয়াত ডক্টর ওয়াজেদ মিয়া, তিনি ইয়াহিয়া খানের অধীনে যুদ্ধের সময় পরমাণু কমিশনের চাকরিরত ছিলেন। সেই সুবাদে শেখ হাসিনা তার স্বামীর চাকরির সুবাদে এদেশের সবচেয়ে সেরা হাসপাতাল তৎকালীন পিজি হাসপাতালে একাত্তরের তুমুল লড়াইয়ের সময়ে সাতাশে জুলাই উনিশশো একাত্তর তারিখে পিজি হাসপাতালে তার সন্তানকে সজীব ওয়াজেদ জয়কে জন্ম দেন। অর্থাৎ শেখ হাসিনা কিন্তু একজন রাজাকার পত্নী হিসেবে যুদ্ধের সময় বেনিফিশিয়ারি ছিলেন। অথচ চোদ্দোই জুলাই প্রেস ব্রিফিংয়ে মুখ ফসকে পুরো জাতিকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এবং মেধা মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, প্রিলিমিনারিতে কোটা লাগে না, লিখিততে কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুইজন দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাইব।
অবশ্যই, ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। জি।
না, এটা ঠিকই যে আসলে মেধা কার কত সেটা পরীক্ষা প্রিলিমিনারি প্রিলিমিনারিতে হয়, তারপর পরীক্ষা হয়, রেজাল্ট হয়, ভাইবা হয়, সেই সময় যেটা যেটা বাস্তব। তো যদি কেউ মুক্তিযোদ্ধার সন্তান হয় তো সেই পাবে। তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তিনি যখন গালি দিলেন সেই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হল থেকে বেরিয়ে এসে স্লোগান দিতে থাকলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই স্লোগানগুলো দিল। তখন সেই ছাত্রদের উপরে, আন্দোলনরত স্লোগানরত ছাত্রদের উপরে হামলা করা হলো। তথ্যমন্ত্রী আরাফাত সহ যুবলীগের নেতৃত্বে মারাত্মক হামলা করা হয়েছিল।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তুমি চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। মুক্তিযুদ্ধের চেতনা রাষ্ট্র কারো বাপের না। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। মুক্তিযুদ্ধের চেতনা রাষ্ট্র কারো বাপের না। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। লাখ শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। চার লাখ শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।
আজকে শেখ হাসিনা কিন্তু রাজাকারের পত্নী হিসেবে উনিশশো একাত্তর সালে সুবিধা ভোগ করেছে। আওয়ামী লীগের সকল কর্মীদের জানা উচিত, বা রাজাকার স্লোগান দেওয়ার কারণে ওবায়দুল কাদের সাহেব তখন বক্তব্য দিয়ে বলেছিল যে যারা রাজাকার স্লোগান দিয়েছে তাদের জবাব ছাত্রলীগ দেবে। তারা যে না জেনে না বুঝে শেখ হাসিনার এই কথায় প্রসঙ্গে এত লাফিয়ে চলছে, আজকে তারা তো পরিণাম বুঝতে পারছে। শেখ হাসিনার প্রকৃত পরিচয়টা এতদিন আমরা প্রকাশ করতে পারিনি, এখন তো সত্যটা জাতির সামনে তুলে ধরতে পারছি। যাই হোক, শেখ মুজিবুর রহমান পুরো যুদ্ধকালীন সময় পাকিস্তানে বন্দী ছিলেন, তিনি মুক্তিযুদ্ধের ছিটে পড়াও দেখতে পাননি। উনিশশো বাহাত্তরের দশই জানুয়ারি দেশে ফিরেন। দেশে ফিরে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন। ভাষণে সর্বপ্রথম তিনি তিরিশ লাখ শহীদের সংখ্যাটাই ঘোষণা করেন, কোনো প্রকার তথ্য উপাত্ত বা তদন্ত ছাড়াই, আর তাদের শাহাদত কামনা করেন। এদেশের সাড়ে সাত কোটি নাগরিকের মধ্যে তিরিশ লাখ শহীদের সংখ্যা ঘোষণা করার পর বাকি সাত কোটি বিশ লাখ নাগরিককে তিনি বীর বাঙালি স্বীকৃতি দেন।
আমি প্রথমে স্মরণ করি আমার বাংলাদেশের ছাত্র, শ্রমিক, কৃষক, বুদ্ধিজীবী, সিপাহী, পুলিশ, জনগণকে, হিন্দু মুসলমানকে হত্যা করা হয়েছে, তাদের আত্মার মঙ্গল কামনা করে আমি আমার সেই যে ভাইয়ের আত্মা আহুতি দিয়েছে, শহীদ হয়েছে, তাদের আমি শ্রদ্ধা নিবেদন করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। প্রায় ত্রিশ লক্ষ লোককে মেরে ফেলে দেওয়া হয়েছে বাংলায়। আমার বাঙালি দেখিয়ে দিয়েছে দুনিয়ার ইতিহাসে, দুনিয়ার ইতিহাসে স্বাধীনতার সংগ্রামে এত লোক আত্মাহুতি, এত লোক জান দেয় নাই।
তখনও দেশে বৈষম্য বা বিভাজনের কিছু শুরু হয়নি। শেখ মুজিব ক্ষমতা লাভের পর প্রথম কর্মসূচি হাতে নেন। আজকে যে আমাদের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম সাহেব যেমন ভুয়া মুক্তিযোদ্ধা সত্যিকারের মুক্তিযোদ্ধা বাছাই করা কর্মসূচি হাতে নিয়েছেন, তেমনি শেখ মুজিব ক্ষমতা লাভের পর প্রথম কর্মসূচি হাতে নেন যে তিরিশ লাখ শহীদের মধ্যে মাত্র সাতজনকে বীরশ্রেষ্ঠ খেতাব দেন, আর সাত কোটি বিশ লাখ বীর বাঙালির পক্ষ থেকে মাত্র ছয়শো উনসত্তর জনকে তিনি খেতাব দেন। আটষট্টি জনকে দেন বীর উত্তম, একশো পঁচাত্তর জনকে বীর বিক্রম, আর চারশো ছাব্বিশ জনকে দেন বীর প্রতীক খেতাব। আমাদের উপদেষ্টা মহোদয় এই চারশো ছাব্বিশ জনের মধ্যে একজন। শেখ মুজিব এই যে খেতাব দিলেন ছয়শো ছিয়াত্তর জন শহীদ আর যোদ্ধা মিলে ছয়শো ছিয়াত্তর জনকে খেতাব দিলেন, এতে তখন থেকে বৈষম্যের সূচনা হলো। পুরো জাতি হতবাক হয়ে গেল যে শুধু সাতজন শহীদ বীরশ্রেষ্ঠ হলো, এটা কেমন করে হলো? আর কি কেউ শহীদ হয়নি? তারা কি বীরশ্রেষ্ঠ না? কেন এরকম বৈষম্য করা হলো? কেন সাতজনকে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হলো? আর পুরো জাতি কি যুদ্ধ করেনি? এই ছয়শো উনসত্তর জন যোদ্ধা কি দেশ স্বাধীন করেছে? আর কারো কোনো অবদান নেই? জাতির মাঝে এই বিভাজন সৃষ্টি করা মানে কি? শেখ মুজিব এই বৈষম্য আর বিভাজনের প্রথম কারিগর। তখন থেকে এই বিভাজনের মাসুল আমরা দিয়ে যাচ্ছি। তখন এই খেতাবধারী যোদ্ধারা ইচ্ছামতো মানুষকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া শুরু করলো, যাকে ইচ্ছা তাকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিত। ওই সময় অবশ্য একটা নিয়ম ছিল যে একাত্তরের পরে আগের কর্মস্থলে ফিরতে গেলে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট লাগতো। যেমন ধরুন আটষট্টি বা সত্তর সালে কেউ চাকরি করতো, যুদ্ধের পরে তার আগের কর্মস্থলে চাকরি ফিরতে গেলে অবশ্যই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেখাতে হতো। এজন্য মানুষ বাধ্য ছিল, যে যেভাবে পেরেছে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট জোগাড় করেছে। শেখ মুজিবুর রহমান যদি এই শহীদ আর মুক্তিযোদ্ধা মিলে এই ছয়শো ছিয়াত্তর জনকে খেতাব না দিতেন বা বৈষম্য সৃষ্টি না করতেন, এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের দরকার হতো না। তখন তো আর মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধা বিভাজন থাকতো না। তখন কেউ মুক্তিযোদ্ধা হিসেবে কেউ গর্ববোধ করতো না, আর আরেকজনকে অমুক্তিযোদ্ধা বলে গালি দিতে পারতো না, বা কেউ বীরশ্রেষ্ঠ শহীদ পরিবারের সদস্য আর কেউ শহীদ হিসেবে স্বীকৃতি পাইতো না, এরকম বৈষম্য সৃষ্টি হতো না। তার তিনি এই বৈষম্যের কারিগর, প্রথম সূত্রপাত। এই বৈষম্যের বেনিফিশিয়ারি হচ্ছে শেখ মুজিব থেকে তার সন্তান শেখ হাসিনারাই বেশি বেনিফিশিয়ারি। শেখ হাসিনা আবার কীভাবে বেনিফিশিয়ারি হলো? শেখ হাসিনা ছিয়ানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। সে জাতিকে মুক্তিযুদ্ধের চেতনামূলক দেখাতে পেরেছিল। ইচ্ছামতো এই শেখ মুজিবের যে বৈষম্য সূত্র ধরে মুক্তিযোদ্ধা তালিকা, তখনকার যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট অনুসারে প্রত্যেক ভোট কেন্দ্র ভিত্তিক মুক্তিযোদ্ধা ভাতার নামে নিজস্ব ক্যাডার বসছিল। আপনারা জানেন যে ডিবি হারুন, নুরুল ইসলাম, সৈয়দ নুর ডিআইজি, এরকম অসংখ্য পুলিশ এই সেই সময়ও নিয়োগ দিয়ে গেছিল, যার ফল দুই হাজার আট সালে শেখ হাসিনা পেয়েছিল। দুই হাজার আট সালে ক্ষমতায় এসে দেখছে যে এর আগে তো এই মুক্তিযোদ্ধা চেতনামূলক দেখিয়ে ওই কোটায় চাকরি দিয়ে আমি তো ক্ষমতায় আসলাম, এইবার আর ভুল করবো না, এইবার পার্মানেন্ট ক্ষমতায় থাকবো। তা এরপরে আসে প্রত্যেক ভোট কেন্দ্রে ভোট কেন্দ্র ভিত্তিক পঞ্চাশ ষাটটা পরিবারকে সে গোপনে হোক যেভাবে হোক মুক্তিযোদ্ধা ভাতা দিত। ওই সব পরিবার থেকে চার পাঁচজন করে লাঠিয়াল, দুশো আড়াইশো লাঠিয়াল ওই ভোট কেন্দ্রের ইয়া তাদের নিজস্ব ভোট কেন্দ্র রক্ষা করতো শেখ হাসিনার পক্ষে। এই সুবাদে ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘদিন ভোট ছাড়াই ক্ষমতা ভোগ করে আসছে। আজকে আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে অলিতে গলিতে সশস্ত্র হামলাকারী আমরা যাদের দেখেছি, তারা কিন্তু ওই লাঠিয়ালরা, ওই লাঠিয়ালরা পুলিশ বিজিবির পাশাপাশি অস্ত্রধারী হয়ে আমাদের উপরে হামলা করেছে। আমাদের যত আহত নিহত ওই সমস্ত লাঠিয়ালরাই করেছে। তো এই বেনিফিশিয়ারিরা ওরা মুক্তিযোদ্ধার নাম দিয়ে জনগণের পকেট কেটে বাজেটে সবচেয়ে বেশি বাজেটে বরাদ্দ দিয়ে এই ক্যাডারগুলো পুষছে, আর মুক্তিযোদ্ধা কোটা এবং ভাতার নামে দেশে বৈষম্য সৃষ্টি করে নিজেরা সুবিধা ভোগ করেছে। আমরা চাই না যে আমাদের মাননীয় মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা, তার খেতাবটা কিন্তু শেখ মুজিবের সেই বৈষম্যের খেতাব, দেয়া খেতাব, এটাই বৈষম্য। সে কিন্তু আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল, সে এই আমাদের আন্দোলনের ফসল হিসেবে শপথবদ্ধ, দেশে বৈষম্য নিরসনের জন্য সে শপথবদ্ধ। সে যদি এখনও যদি সেই বৈষম্য ধারণ করেন, ভুয়া মুক্তিযোদ্ধা আর সত্যিকারের মুক্তিযোদ্ধা বাছাই করতে চান, এরা কিন্তু বৈষম্যের হাতিয়ার। ফ্যাসিস্টদের যেমন বৈষম্যের হাতিয়ার, আমরা চাই না যে এই ধরনের বৈষম্য থাকুক। আমরা যে শস্য দিয়ে ভূত তাড়াচ্ছি সেই শস্যের মধ্যে আর ভূত না থাকুক, এটা আমরা চাই। অতএব এখন এতক্ষণ যে আলোচনা করলাম সেটা হচ্ছে আমাদের দেশে বৈষম্যের সূচনা মুক্তিযোদ্ধা তালিকাটা। এখন যদি এই বৈষম্যের যে ভূত আমরা যে সরিষা মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা যদি সেটাই ধারণ করেন, সে তো শহীদ আবু সাইদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়ে বসবেন, আর ওই সমন্বয়কদেরকে বীরউত্তম বীর বিক্রম খেতাব দিয়ে বসবেন। আমরা চাই না যে একাত্তরে কোনো মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বৈষম্য থাকুক। একাত্তরে সাড়ে সাত কোটি নাগরিক সবাই যেন মুক্তিযোদ্ধা স্বীকৃত হয়, সবাই তিরিশ লাখ শহীদ পরিবারের সদস্য স্বীকৃত হয়। এই দু হাজার চব্বিশ সালের আঠারো কোটি মানুষ সবাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রত্যেকে এক একজন যোদ্ধা এবং আমাদের শহীদ পরিবারের সদস্য। আমরা সবাই এই বৈষম্য মুক্ত একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করতে চাই। আশা করি আমার মেসেজটা সবাই বুঝতে পেরেছেন, কর্তৃপক্ষ বুঝতে পেরেছেন। যত দ্রুত সম্ভব এই মুক্তিযোদ্ধা তালিকা জামুকা বা ভারতীয় যে তালিকা দিয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল কর্তৃক যে পরিচালিত হচ্ছে, এই সমস্ত তালিকা বাতিল করে দেন। সমস্ত মুক্তিযোদ্ধা তালিকা বাতিল করে তাদের ভাতা বন্ধ করে দেন, আর কোটায় টোটালি কোটা বন্ধ করে দেন। আমরা দেখুন, আমরা কিন্তু প্রথমে আন্দোলন করেছি কোটা সংস্কার আন্দোলন, কিন্তু শেখ হাসিনা চোদ্দোই জুলাই যখন বললো যে রাজাকারের বাচ্চা বলে গালি দিল, তখন আমাদের আন্দোলনটা বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নিল। এক পর্যায়ে এসে একুশে জুলাইতে আমাদের কোটা সংস্কার আন্দোলনের সকল দাবি মেনে নিল। হাইকোর্ট থেকে তিরানব্বই পার্সেন্ট মেধা কোটা, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা দিয়ে সকল দাবি মেনে নিল। কিন্তু তখন কিন্তু আমরা কোটা সংস্কার আন্দোলনে ছিলাম না, তখন আমরা ছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনে। এরপরে শেখ হাসিনা কিন্তু ফ্যাসিস্ট হাসিনা যখন আমাদেরকে দমানোর জন্য সে যখন আমাদের সাথে আলোচনায় বসতে চাইলো, তখন আমরা এক দফা কর্মসূচি দিয়ে আল্লাহ আমাদেরকে ওকে পতন করার তৌফিক দিয়েছেন। তো আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যে মটো, দেশে বৈষম্য থাকবে না। মাননীয় উপদেষ্টা মহোদয় অবশ্যই এই চেতনা ধারণ করে তিনি যে শপথ নিয়েছেন সেই শপথের আলোকে দেশে বৈষম্য নিরসন করবেন। সমস্ত যত দ্রুত সম্ভব এই মাসে যে মুক্তিযোদ্ধা ভাতা তারা পেয়েছে, সামনে যেন আর কোনো মুক্তিযোদ্ধা ভাতা না পায়। ওই প্রতিটা থানায় যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স করা আছে সেগুলো দেশে কাজে লাগান। আর দেশে আর কোনো মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধা বিভাজন না থাকুক, বৈষম্য না থাকুক, এটাই আমার প্রত্যাশা, এটা জাতির কাছে প্রত্যাশা। আপনারা জানুন জানেন যে এই বৈষম্যের কারণেই, বৈষম্যকে হাতিয়ার হিসেবে গ্রহণ করেই এই ফ্যাসিস্ট হাসিনা কিন্তু আমাদের দেশে নানা ধরনের অপকর্ম করেছে। ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি ব্যক্তিকে দিনের পর দিন আদালতের বারান্দায় ঘুরেছে, এটা কিন্তু খুবই দুঃখজনক। আমরা চাই না যে এই বৈষম্য থাকুক। দয়া করে ডক্টর ইউনূস মহোদয় তিনিও এটা বুঝবেন এবং আর কোনো বৈষম্য রাখবেন না, জাতি যেন এটা বুঝতে পারে, এটাই আমার কামনা।